اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا قولنا من الخاسرين مبدوء না আপনি কি জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হন্না থানা দিন জয়পুর ব্যাপানি বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝবান্ডারি যুব কাপেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজায়া আমার সঙ্গে ওলামাই কারাম দারি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মা পাওয়ার গুনা মাপ আশায় আজকে বুনা জাতের মধ্যে দুই কানা হাত বাড়াইছে গো গোয়াল্লাহ দয়াল রে তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের রুসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ কইরা আমরা রে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বনে গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আপনার মতো কত মানুষ অন্ধকার কবরে শুইয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানা দাও কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবরের আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত সুতা মন্ডলি আমার পুরুষ বাইরা পট্টারের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসী ভাই দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাইজবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাজ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইরো আল্লাহ আমার জাহিদ হাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোহা চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতা গান্ধী থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো কৌসুলা জম মাজবান্ডারি নুরানি নেক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বার বার মক্কা মদিনা